আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ভাইয়া নোয়াখালী।
আপনার নাম কি আপু?
আমার নাম তামেন্না।
তো তামেন্না আপু, আগে আগে পরে প্রতিবেদন করছিলেন?
না ভাইয়া, করি নাই, এই ফার্স্ট প্রথম প্রতিবেদনে আসা।
ও আচ্ছা, কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদন করলো একটু আমার দর্শককে বলো।
ভাইয়া উদ্দেশ্য ভালো একজন মনের মানুষ চাই যে আমার বিপদ আপদে পাশে থাকবে, আমার সুখে দুঃখে পাশে থাকবে, সারা জীবন আমাকে ছায়ার মতো আগলে রাখবে, এমন একজন মানুষের জন্য আসছি।
ও, তো আপনার বয়স কত?
আমার বয়স ভাইয়া 18।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আম্মু আছে আর ছোট একটা ভাই আছে, ভাইটা মাদ্রাসাতে পড়ে।
ও, কাজ টাজ করেন নাকি না?
হ্যাঁ ভাইয়া কাজ করি, বাসা বাড়িতে কাজ করি ভাইয়া, কাজ করে তো সংসার চালাইতে পারি না, তাই প্রতিবেদনে আসছি, কেউ যদি আমাকে ভালোবেসে সহযোগিতা করে, আমার পাশে থাকে।
ও আচ্ছা, দর্শক আপনারা সবাই শুনলেন আপুটার অনেক কষ্টে আছে এখন বর্তমানে। তো যেই বিস্তারিত কথাবার্তা বলতে চান ওনার, আপনার নাম্বার আছে?
হ্যাঁ ভাইয়া আমার নাম্বার আছে।
এটা কি ইমো নাম্বার নাকি বাটন মোবাইলের নাম্বার?
না ভাইয়া এটা বাটন মোবাইলের নাম্বার।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক ওনার নাম্বারটা আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, যদি আপনারা আগ্রহী হন ওনার কথাগুলো শুনে যদি ভালো লাগে আপনারা ওনাকে ফোন দিবেন, ফোন দিলেই ধরবে। তো আচ্ছা ঠিক আছে আপু, আপনার নাম্বারটা আর ফটোটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, যদি কোনো দর্শক ফোন দেয় ধরে কথা বললেন।
আচ্ছা ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।